আজকের ভিডিওতে ডাইনিং এর মেলায় আজকে ইনশাল্লাহ দেখায় দিব, কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, আমাদের সাথে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
বাড়ছে
ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা দিচ্ছে, মালয়েশিয়ান উক্কাটের ভিতরে তৈরি করা রয়েছে। গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর ইনশাল্লাহ।
দশ বছর।
এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং। এই পাশে আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন, বা ছুরি ডাইনিংও বলা যায় এটা। এই যে আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন,
ওয়াও, খুব সুন্দর একটা নান্দনিক ডিজাইন দেখেন, কয়েল মডেল, এটা এমডিএফ এর মধ্যে দেখেন কত।
এটা জি আরেকটা ডিজাইনের রয়েছে। একটা দেখেন সিম্পলের ভিতরে ডিজাইন। এই পাশে যে একটা আছে পাতা ডাইনিং বলি মডেল,
ওয়াও, বিউটিফুল ডিজাইন। আর একটা চেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
রিং মডেল এল। আর একটা আছে বিনিয়ারের ভিতরে তৈরি করা রয়েছে, একটা ring model dining, ময়ূর ডাইনিং।
জি, সেই ময়ূর ডাইনিং টেবিল অনেক সুন্দর লাগে দেখেন।
ড্রেসিং টেবিল আছে, অগণিত খাট আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। বুঝতেই পারছেন ডাইনিং এর মধ্যে ডুবে আছে আমি। এই মুহূর্তে আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকের ভিডিওতে ডাইনিং এর মেলা পূর্ব থেকে দেখে আসতেছি, এখনো ডাইনিং এর মেলায় আজকে ইনশাল্লাহ দেখায় দিব।
ডাইনিং এর মেলা।
বিভিন্ন ডিজাইনের ভিতরে আপনার ডাইনিং দেখায়
ভাইরে ভাই, এত ডাইনিং টেবিল একটা শোরুমে আমি কোথাও দেখি নাই, শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্টেই।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা ও মাউশি হাসপাতালের পাশে আসছে পেয়ে যাবেন আমাদের Bismillah furniture mart.
Bismillah furniture mart. Okay, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে শুধু ডাইনিং টেবিল থাকবে, কম রেট থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসের ভিতরে ভাই আমাদের ডাইনিং আমরা একদম সীমিত প্রফিট রেখে ইনশাল্লাহ কাস্টমারকে সব ভালো ভালো সুন্দর প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
জি। হাফেজ সাহেব, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ প্রথমে এখানে আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং দেখা দিচ্ছে, দেখেন ছয় চেয়ারের এক টপ ডাইনিং।
চমৎকার একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটা কিন্তু ছয়টা চেয়ার।
জি জি
ওকে, একটা চেয়ার একটু বের করে দেখাই, তারপর আমরা টেবিলটা দেখাবো স্পেশালিটি স্পেশালভাবে।
জি দেখেন এটা মালয়েশিয়ান উক্কাটের ভিতরে তৈরি করা রয়েছে।
জি
এই যে এখানে ডিজাইন করা রয়েছে, ডিজাইনের উপর দেখেন গোল্ডেন কালার করা রয়েছে।
জি, চমৎকার।
যে যেভাবে চায় সেভাবে করে দেওয়ার চেষ্টা করব।
আর পায়াগুলো সলিড মেহগনি কাঠের মধ্যে করা।
এই পায়াগুলো সলিড মেহাগনি কাঠের ভিতরে করা রয়েছে। চেয়ার এবং এখানে টেবিলের পায়াগুলো
টেবিলটা দেখেন, টেবিলের পায়াটা
জি চার চারের ভিতরে করা রয়েছে, এটা সলিড মেহাগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ডিজাইন।
এখানে টপটা করা রয়েছে মালয়েশিয়ান উক্কাটের ভিতরে, ডিজাইনটা সিম্পলের ভিতরে করা রয়েছে।
জি,
এই টপের সাথে ম্যাচিং থাকবে এখানে গ্লাসটা। জি গ্লাসটা হবে,
গ্লাসটা, এবং এই যে আমরা যদি একটু দেখায় দিই, এই যে এই গ্লাসটার মতো দেখেন, যে টপের সাথে টপের সাথে একদম ম্যাচিং করে কিন্তু এভাবে গ্লাসটা থাকবে।
জি এই যে গ্লাসটা সেম টু সেম। জি জি জি
ওকে, এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা যদি কেউ আট চেয়ার, চার চেয়ার, দশ চেয়ার চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ
এটা তেঁতুল বিচি কালার, সাপোজ এই কালারে চাইলে করে দেওয়া যাবে।
যে কোনো কালার করে দেওয়া যাবে না, কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
কালারের জন্য তো প্রাইস বাড়বে না। অসংখ্য ধন্যবাদ। এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর ইনশাল্লাহ।
দশ বছরের। অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা গ্লাস সহ, এটা পিএসপি কোম্পানির গ্লাস থাকবে, Ten milli glass, ten M M glass.
জি, টেন এম এম
এটা প্রাইসটা থাকবে উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ার চমৎকার ভিক্টোরিয়া টপ। এক সময় কিন্তু আমরা ভিক্টোরিয়া টপ অনেক দামে দেখাইতাম, তো এখন কিন্তু একদম রিজনেবল প্রাইসে গ্যারান্টি সহকারে পাচ্ছেন আপনারা উনিশ হাজার টাকা। পার্সোনালি আমার ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল খুবই পছন্দ। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবো। এরপরে
বা এই পাশে এই যে আর একটা, এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং সিম্পলের ভিতরে দেখেন, এটাও একদম জি সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে আর একটা টপ ডাইনিং দেখা দিচ্ছে।
জি, এই যে চেয়ারটা আমরা এখান থেকেও দেখাইতে পারি। জি,
দেখেন এটাও অ্যাভেলেবেল চলতেছে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে, মালয়েশিয়ান উকাটের ভিতরে, পায়াগুলো সলিড মেহগনি কাঠ দেখা দেওয়া রয়েছে।
এই সুন্দর একটা ডিজাইন। জি জি জি
তাই এটাও আপনার সেম প্রাইসের ভিতরে, এটাও গ্লাস হবে এখানে টেন এম এম।
জি গ্লাস টেবিলটার সাইজ কি আছে?
তাই এই পিএসপি কোম্পানি থাকবে, গ্লাসটার সাইজ থাকবে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস থাকবে।
তিন ফিট বাই পাঁচ ফিট। ওকে,
এটারও আপনার সেম এই গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর, আর গুণে পোকার জন্য বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে উনিশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন উনিশ হাজার টাকা। এরপরে ভাই
বা এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে দেখেন, এটাও ভিক্টোরিয়া টপ ডাইনিং।
এটাও ভিক্টোরিয়া টপ। এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, এই যে দেখাই চেয়ারের ডিজাইন, জি
জি জি জি জি ডিজাইনটা দেখেন, দেখেন খুবই একটা সুন্দর ডিজাইনের ভিতরে এটা করা রয়েছে। দেখেন ফিনিশিং গুলো একদম দেখেন, দেখেন কাঠ কালার করা রয়েছে, যা যেই কালার করতে চায় সেই কালার করে দিতে পারবো, একটু সময় দিতে হবে।
কালার ফিনিশিং দেখেন খুব, জি ওকে। এবং এই মেহগনি কাঠের টেবিলের টপটা দেখেন সেম ডিজাইনটা, চেয়ারের ডিজাইন টেবিলও কিন্তু সেম ডিজাইনে খুবই সুন্দর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল।
যে এটারও পায়াগুলো একটা সলিড ম্যাগনি কাঠের ভিতরে রয়েছে। জি জি
এবং যেটা বলছিলাম আমরা যে দেখেন গ্লাসটা টেবিলের সাথে একদম কাটিংটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে করা হয়েছে, খুব সুন্দর।
জি পিএসপি কোম্পানির গ্লাসটা হবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 টেম্পার্ড গ্লাস উনিশ হাজার টাকা।
এটা টেম্পোরারি গ্লাস হবে। তাই এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার টাকা। হয়তো ভাই এটার ভিতরে ডিজাইন বেশি করা আছে, সেই জন্য আমি খরচ বাড়তে নিচ্ছি না ইনশাল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ।
তো সেম প্রাইসের ভিতরে ভাই এই পাশে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং রয়েছে, যে এই উনিশ হাজার টাকা।
এরপরে আর একটা আছে টপ ডাইনিং, এটার প্রাইস উনিশ হাজার টাকা। এরপরে
জি এই পাশে আর একটা নতুন একটা ডিজাইন এই পাশে দেখা দিচ্ছে, বগের ঠোঁট কালার, এটা এই ডিজাইনটা বলি বা সুরি ডাইনিংও বলা যায় এটা।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, জি
দেখেন হ্যাঁ তেঁতুল বিসিল কালার, হালকা একটা কালার করা রয়েছে।
তেঁতুল বিচি কালারের মধ্যে, জি জি
এটাও মালয়েশিয়ান উক কাঠের ভিতরে রয়েছে। এই যে পায়াগুলো সলিড মেয়াগুনি কাঠের ভিতরে করা রয়েছে।
খুব সুন্দর, জি সলিড মেহগনি কাঠ। আর এগুলো এমডিএফ, এগুলো সলিড এমডিএফ এর মধ্যে করা,
জি জি এমডিএফ এর ভিতরে রয়েছে। এটারও টপের ভিতরে দেন সেম টু সেম ডিজাইন করা রয়েছে। এটা হলো আপনার টপ ডাইনিং বলি নাই, তাই এটার যে ডিজাইন করা রয়েছে এটার ভিতর হাফ টপ বলা হয়, এটার ভিতরে তিন ফিট বাই পাঁচ ফিট,
জি খুব সুন্দর। জি এটাকে হাফ হাফ টপ বলে, হাফ টপ ডাইনিং। গ্লাসের সাইজটা আছে, এবং এটা দেখেন একদম এই যে পিএসপির লোগো ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে যায় না, পিএসপি কোম্পানির গ্লাস ব্যবহার করা হয়েছে, ten M M glass.
জি ten M M glass এটা।
জি
তো এটার আপনার বিশ বছর লিখে দেওয়া এই গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু ফ্রন্টে যেমন লুকটা সুন্দর আসে, ব্যাক সাইড থেকেও কিন্তু খুবই সুন্দর দেখা যায়।
জি সুন্দর আছে। জি
সাধারণত ডাইনিং টেবিলে আপনার বাসায় থাকলে গেস্ট আসলে কিন্তু প্রথমে ব্যাক সাইডটাই দেখে, তো সেই হিসাবে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো খুব সুন্দর।
জি
এবং এগুলা তো আমি যদি বলে রাখি ব্যাক সাইডেও কিন্তু সুন্দর মতো কালার প্রত্যেকটাতে করা হয়, ফ্রন্টে ব্যাকে একই কালার, সেম কালার।
হ্যাঁ প্রত্যেকটা ইয়ে আপনার ব্যাক সাইড হ্যাঁ সেম কালার করা রয়েছে। এটা
ওকে, ছয় চার ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে এই বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। আমরা অনেক ডাইনিং টেবিল দেখাবো ভিউয়ার্স, একটু দ্রুত দেখাই দিব। জি এরপরে
ভাই এখন যদি দেখা দিচ্ছে অ্যাভেলেবেল প্রথম দু একটা এই দেখা দিচ্ছে বিস্তারিত।
জি জি,
তাই এইখানে প্রথম জি এটা মালয়েশিয়ান উক কাঠের বলি, এমডিএফ বলি।
এটা এমডিএফ এর। এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা দেখেন, পায়াগুলো সলিড ম্যাগনি কাঠের দেওয়া রয়েছে।
জি, আর টেবিলের ডিজাইনটা, জি
তাই এটা টেবিলটা ডিজাইনটা সেম টু সেম। এটা গ্লাসটা তিন ফিট বাই পাঁচ ফিট মালয়েশিয়ান উক কাঠের, পায়াগুলো সলিড ম্যাগনি কাঠের।
জি জি
তাই এটা গ্যারান্টি সেম টু সেম থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ছয় চার একটা চমৎকার ডাইনিং টেবিল।
জি জি বা এই পাশে যে আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন, সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে গ্লাস চেয়ার সবই সেম টু সেম থাকবে, খালি কালারটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ।
এরপরে খুব সুন্দর, জি, ডিজাইন চেঞ্জ, জি,
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকায়।
প্রাইসটা হচ্ছে সতেরো হাজার টাকা।
বা এই পাশে যে আর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটাই ছয় চেয়ারের ভিতরে তৈরি করা রয়েছে।
এই যে আর একটা দেখেন, ভাই রে ভাই, হিউজ কালেকশন। কেউ যদি চায় চার চার আট চার করে নিতে পারবে, তেরো হাজার টাকা চার চেয়ারের ডাইনিং টেবিল।
চার চেয়ার, হ্যাঁ তেরো হাজার টাকা রাখবো, চার চেয়ারের ডাইনিং ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ওকে, আট চেয়ারে গদি ডাইনিং টেবিল যদি কেউ চায় বা ছয় চেয়ারে গদি করে চায় সেটা করে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে, বা পূর্বে ভিডিওতে আমাদের আছেও, সেগুলো দেখতে পারবেন।
জি, ওকে, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
বা এগুলো চাইতে সতেরো হাজার টাকা।
এরপরে এটা কি এমডিএফ এর?
বা এই যে আরেকটা ডিজাইন করা রয়েছে, এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকায়।
এই যে সতেরো হাজার টাকা। ভিউয়ার্স, এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা এবং এই হচ্ছে টেবিলের ডিজাইনটা, ম্যাটেরিয়াল সেম, এমডিএফ এর মধ্যে করা।
জি জি
প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, ফ্রেমটা করা মেহগনি কাঠের।
সতেরো হাজার টাকা। বা এই আরেকটা ডিজাইন দেখেন, দেখেন
ওয়াও, খুব সুন্দর একটা নান্দনিক ডিজাইন দেখেন। এইটার চেয়ারের ডিজাইনটা আপনারা দেখেন, টেবিলের ডিজাইনটা একটু চেঞ্জ আছে, ড্রপ ডাউন করা আছে খুব সুন্দরভাবে। প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এরপরে
বা এই যে এই পাশে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং রয়েছে, ডিজাইনটা দেখেন, এটা অ্যাভেলেবেল চলে এই ডিজাইনটার ভিতরে।
এই যে দেখেন, এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চাই করে দেওয়া যাবে, অবশ্যই করে দেওয়া যাবে,
জি হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইনের ভিতরে বলবে যে ভাই আমার বেডরুম সেট লাগবে, সেটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ, আমাদের কাছে পাবেনও ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে। ওকে, এবং চেয়ারের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, নান্দনিক ডিজাইন, কালার ফিনিশিং কিন্তু খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
মালয়েশিয়ান কাঠের ভিতরে তৈরি রয়েছে। জি
জি, এটার প্রাইস
জি এটা উপরে গ্লাস হবে, এটা প্রাইস পড়বে উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। জি, এরপরে
জি ভাই এই পাশে আর একটা এই যে কয়েল মডেল দেখা যাচ্ছে, এটা জি জি এমডিএফ এর ভিতরে রয়েছে।
কয়েল মডেল, এটা এমডিএফ এর মধ্যে। জি,
তো এটাও ছয় চেয়ারের, গ্লাসটা হবে তিন ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকায়।
প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
বা এই পাশে যে আরেকটা ডিজাইনের রয়েছে, অ্যাভেলেবেল চলে প্রত্যেকটা ডাইনিং, যার কারণে এই যে ইউজ পরিমাণ আমার কাছে কালেকশন করা রয়েছে।
দেখেন কত সুন্দর কালেকশন করা, যাতে কাস্টমার এসে সাথে সাথে নিয়ে যেতে পারে, মানে অপেক্ষা করা না লাগে।
জি জি চয়েস করে নিতে পারে ভাই, বিশটা দেখে একটা নিবে, যেন এখান থেকে ফিরে যেন না যাওয়া লাগে ইনশাল্লাহ।
জি, আসলেই। জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি
আসলে ইনশাল্লাহ পছন্দ হবে। এত ডাইনিং টেবিল রয়েছে, ছয় চার একটা ডাইনিং টেবিল, প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার টাকায়।
জি সতেরো হাজার টাকা। বা এই যে আর একটা দেখেন সিম্পলের ভিতরে ডিজাইন, সুন্দর কালারের ভিতরে এখানে করা রয়েছে।
জি,
তো এটা একদম কাঠ কালারও না, আবার তেঁতুল বিচি কালারও না, এটা হালকা কাঠ কালারের ভিতরে রয়েছে।
খুব সুন্দর একটা কালার। জি, I mean যে যেমন কালার চাচ্ছে।
জি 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 এটাও ছয় চেয়ারের তৈরি রয়েছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার টাকা।
জি,
ভাই এই পাশে আর একটা বিস্কিট মডেল দেখেন ডাইনিং, জি সিম্পলের ভিতরে।
সতেরো হাজার টাকা। বিস্কিট মডেল, একদম সিম্পলের মধ্যে বিস্কিট মডেল।
জি জি জি
চেয়ারটা দেখেন, ডিজাইনটা এই যদি দেখায় দিই, কালার ফিনিশিং দেখেন, ফাইবার টানা রয়েছে খুব সুন্দরভাবে।
ফিনিশিং গুলো দেখেন একদম। জি
ছয় চেয়ারের, পাঁচ ফিট বাই তিন feet, ten M M glass,
ছয় চেয়ারের রয়েছে, তিন feet ten M M glass, এই পিএসপি কোম্পানির।
প্রাইসটা
এই প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই এই পাশে দেখা দিচ্ছি আরও ডাইনিং আছে।
এরপরে ডাইনিং টেবিলের অভাব নেই ভিউয়ার্স, ডাইনিং টেবিলের রাজ্য।
জি ভাই এই পাশে যে একটা আছে পাতা ডাইনিং বলি এটাকে আমরা, তো এটা ছয় চেয়ারের রয়েছে।
জি, ছয় চেয়ারের, জি, উপরে একটা গ্লাস হবে তো,
তো এটা হ্যাঁ উপরে গ্লাস হবে টেন এম এম, এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকায়।
গর্জিয়াস কাজ যারা পছন্দ করেন।
জি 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 এই পাশে একটা আছে বিটফুল মডেল।
এরপরে ওয়াও, বিউটিফুল ডিজাইন দেখেন, এই ডিজাইনে কিন্তু সকল ফার্নিচার আমরা দেখিয়েছি।
জি
চমৎকার একটা চেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এবং এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল।
জি জি এই মডেলটার ভিতরে আমার টোটালটাই ভেলভেট এই বেডরুম সেট রেডি আছে কারখানায়, হয়তো এটা আসতে দু একদিন সময় লাগবে, কালার হচ্ছে, ইনশাল্লাহ চলে আসবে।
জি জি জি
তো চাইলে এই মডেলের ভিতরে আমাদের কাছ থেকে বেডরুম সেট নিতে পারবেন সকল ফার্নিচার ইনশাল্লাহ।
জি, সকল ফার্নিচার একদম খাট, আলমারি, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল সব।
জি জি
এটার প্রাইসও সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। বা এই যে একটা আছে এই পাশে আরেকটা বিটফুল, এইখানে আরেকটা ডিজাইন এটা।
এরপরে এই যে বিটফুলের দেখেন, এটা এটা আর এক আর একটা মডেল, এটাও বিটফুল, এটাও বিটফুল।
জি জি
এই ডিজাইনটাও আপনারা চাইলে চুজ করতে পারেন, খুব সুন্দর একটা মডেল। প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। বা এই পাশে আরেকটা আছে, এটাও
দেখেন এটার প্রাইসও সতেরো হাজার টাকার।
সতেরো হাজার টাকা। বা এই পাশে যে আরেকটা দেখেন, সুন্দর একটা ডিজাইনের ভিতরে।
ওয়াও, এই ডিজাইনে কিন্তু আমরা এটা মানে ভিক্টোরিয়ার টপ দেখিয়েছিলাম ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ডিজাইনগুলোর মধ্যে।
জি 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 হাফ টপের ভিতরে তৈরি করা রয়েছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন টেন এম এম গ্লাস, এটাও সতেরো হাজার টাকায়।
এইটা হচ্ছে হাফ টপের মধ্যে করা, খুব সুন্দর। উপরে টেন এম এম গ্লাস। জি, সতেরো হাজার টাকা।
বা এই পাশে একটা এই বিনিয়ারে দিচ্ছি, কানাডিয়ান উক বিনিয়ার যেটাকে বলি আমরা।
কানাডিয়ান ওক ভিনিয়ারের ভিউয়ার্স, এটা কিন্তু ভিনিয়ারটা কিন্তু খুবই উন্নত মানের প্রোডাক্ট।
জি জি
দেখেন বিভিন্ন ব্র্যান্ডেও কিন্তু ভিনিয়ার ব্যবহার করা। এই যে ইয়ে দেখেন একটা লেয়ার থাকবে, তাই না?
লেয়ার থাকবে। জি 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 দোনো পাশে একটু লেয়ার থাকে।
ভিনিয়ার একটা লেয়ার থাকবে।
তো এটা যে কেউ চা ফিনিশিং একদম ক্লিয়ার চাইতে সেটাও হয় না, এটা করা সম্ভব না।
জি, খুব সুন্দর। জি, এটা ফাইবার থাকবে।
তো হ্যাঁ এই ফাইবারটা আসে থাকবে, এটা কাঠ কালার করলেও থাকবে বা তেঁতুল বেশি কালার করলেও সেটাই থাকবে।
জি, এটাই ভিনিয়ার থাকবে। জি,
তো এটা ছয় চেয়ারের ten M M glass P S P কোম্পানির, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন উনিশ হাজার টাকায়।
এটা প্রাইস উনিশ হাজার টাকা। এরপরে
জি এই পাশে আর একটা রিং মডেল, এল মডেল বলি এটাকে, রিং এল রিং মডেল, হ্যাঁ এটাও বিনিয়ারের ভিতর করা রয়েছে।
রিং মডেল, এল রিং দেখেন, এল রিং, এটা কিন্তু ভিনিয়ারের মধ্যে করা। দেখেন একটু ম্যাট ফিনিশিং করা আছে, খুব সুন্দর লাগছে।
জি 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 জি
টেবিলটা দেখেন, চমৎকার ডিজাইন।
জি এটা প্রাইস পড়বে উনিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? উনিশ হাজার টাকায়। পায়াগুলো কিন্তু ভিনিয়ারে, তাই না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ এই এই পাশে আর একটা আছে বিনিয়ারের ভিতরে তৈরি করা রয়েছে, এটাও ছয় চেয়ারের ভিতরে রয়েছে, তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন উনিশ হাজার টাকায়।
পায়াগুলো ভিনিয়ারে, খুব সুন্দর। উনিশ হাজার টাকার পরে জি জি উনিশ হাজার টাকা।
জি এই পাশে আর একটা রিং মডেল ডাইনিং, এটা বেশ কিছু আমরা তো মানে বিক্রি করছি, অ্যাভেলেবেল তৈরি করা রয়েছে।
ওয়াও, একটু চেয়ারটা একটু দেখাই ভালো মতো আবার।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে।
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদম হুজুরের প্রথম ভিডিওতেই ছিল মনে হয়, আমার কাছে যত মনে পড়ে, এবং খুবই সুন্দর, আপনারা অনেক পছন্দ করেছেন।
জি জি জি
চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি জি পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে রয়েছে, এটা মালয়েশিয়ান কাঠের ভিতরে।
এইটা হচ্ছে চেয়ারের মডেল, মেহগনি কাঠের। জি
এই ডিজাইন গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর। এটা প্রাইসটা পড়বে জি ten M M glass P S P company, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকায়।
জি, এটা হচ্ছে টেবিলের ডিজাইন, এটা সতেরো হাজার টাকা। এরপরে ভাই রে ভাই, এই সেই ময়ূর ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর একটা ময়ূর, পেখম মেলে রয়েছে ময়ূর, চমৎকার, এমডিএফ এ না?
ভাই এখন একটা ময়ূর ডাইনিং দেখায় দিব, ময়ূর ডাইনিং। জি তেঁতুল বিসিল কালার করা রয়েছে এটা। জি দেখেন। জি, এটা মালয়েশিয়ান কাঠের এমডিএফ দিয়ে তৈরি করা।
এবং এটা ফ্রন্ট সাইড ভিউটা দেখলেন আপনারা, ব্যাক সাইড থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে, দেখেন কতটা সুন্দর লাগে, একদম ময়ূর পেখম মেলে থাকলে যেরকম লাগে।
জি দেখেন ফিনিশিংগুলো দেখেন। জি জি জি
এবং চেয়ারের বসার সিটটা একটু রাউন্ড করা, ডিজাইন করা, খুব সুন্দর। টেবিলটা চলে যাই,
জি, সেম টু সেম ডিজাইন এখানে ভিতরে দেখেন তৈরি করা আছে, একটু ডাউন করা আছে এখানে।
জি দেখেন ডিজাইনটা করা আছে, ডাউন করা আছে, জি খুব সুন্দর।
জি
এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল,
জি, ছয় চেয়ারের ডাইনিং আছে, এই পিএসপি কোম্পানির গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
জি জি
এটা প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন। এরপরে
বা এই পাশে আরেকটা আছে ছয় চেয়ারের ডাইনিং, এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এমডিএফ দিয়ে তৈরি করা।
জি ছয় চেয়ার ডাইনিং, জি
এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকায় ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা।
এছাড়াও যদি আমাদের কাছ থেকে খাট নিতে চান, ড্রেসিং টেবিল আছে, অগণিত খাট আছে, দুই পাল্লা আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, সকল ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটা বাসা সাজানোর মতো সকল ফার্নিচার, হোম ফার্নিচার আছে।
যা যা লাগে সকল হোম ফার্নিচার পাবেন।
এছাড়া এদিকে বেডরুম সেট আছে।
জি এবং এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের ডাইনিং টেবিলটা কিন্তু আমরা কাঠ কালার দেখাইলাম, এটা তেঁতুল বিছু আছে,
জি, আর হ্যাঁ কাঠ কালার করা দিয়েছি, এখন এটা তেঁতুল বেশি কালার এখানে আছে।
দেখেন খুব সুন্দর। এটা প্রাইস সতেরো হাজার, সতেরো হাজার।
যেই ডিজাইনটা আপনি যেভাবে নিতে চান।
এই যে ওয়াইফাই মডেল, এটা এটা প্রাইসও সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার। জি,
ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন হুজুর।
আশা করব ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করেন, ভালো লাগবে।
জি
আর যারা আসতে পারবেন না, ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে আশা করব সরাসরি আসলে দেখেন অগণিত ডাইনিং আছে, একটা না একটা চয়েস হবে আসে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি
কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, যেটা বলবো সেটাই পাবেন। অনলাইনে যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনাকে দিব।
দেয়া হবে। জি ধন্যবাদ।
জি, তো যারা কুরিয়াতে নেবেন কুরিয়া খরচটা অ্যাডভান্স করবেন, গাড়িতে নিলে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমাদের সাথে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
প্রোডাক্ট বাড়ি চলে যাবে। জি অসংখ্য ধন্যবাদ। এবং আরও প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট হিউজ কিন্তু Bismillah Furniture Mart মানে ফার্নিচারের রাজ্য, যে এখানেও কিন্তু অনেক ডাইনিং টেবিল আছে।
বা এই পাশে এই পাশে যে ডাইনিং রয়েছে, জি
ভাই রে ভাই কত ডাইনিং টেবিল রাখছেন। এটাও ছয় চার একটা ডাইনিং টেবিল, প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটা এগুলো কিন্তু উপরে গ্লাস হবে, এটাও ছয় চার ডাইনিং টেবিল।
জি জি, প্রত্যেকটা ডাইনিং এর উপরেই গ্লাস হবে, এই দেখেন।
এবং ফিনিশিং কালারগুলো দেখেন, একদম মন ভালো করার মতো ফিনিশিং, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি
ছয় চার ডাইনিং টেবিল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ভাই,
এই যে এই ডাইনিং টেবিলটা দেখেন একটু ডাউন করে দেওয়া আছে টেবিলটা, আমরা গ্লাস থাকার কারণে সবসময় দেখাইতে পারি না। এটার উপর কিন্তু অবশ্যই গ্লাস দিয়ে দেওয়া, বাট এখানে দেখেন ডিজাইনটা কত সুন্দর করে টানা দিয়ে এই ডিজাইনটা করা। ছয় চার ডাইনিং টেবিল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। জি
তো এনিওয়ে ভিউয়ার্স, এছাড়াও আপনারা যারা সোফা চাচ্ছেন, আলমারি চাচ্ছেন, খাট চাচ্ছেন, ড্রেসিং টেবিল চাচ্ছেন, ওয়ারড্রোব চাচ্ছেন, শু র্যাক চাচ্ছেন, ওভেন র্যাক চাচ্ছেন, পুরো বেডরুম সেট চাচ্ছেন, ম্যাট্রেস চাচ্ছেন, যা প্রয়োজন আপনার একটা বাড়ি সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার আইটেম, হোম ফার্নিচার বলতে যা বোঝায় সকল কিছু অ্যাভেলেবল রয়েছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমি আপনাদেরকে বলবো, সুযোগ থাকলে অবশ্যই আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আপনার পণ্যটি নিতে পারবেন। যাদের নেহাত সুযোগ নাই তারা অবশ্যই ভিডিও কল দিবেন, হাফেজ সাহেবকে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করবেন। আদারওয়াইজ কিন্তু অনেক প্রতারক আছে যারা আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে উল্টাপাল্টা কাজ করে, অতএব সেক্ষেত্রে সাবধান থাকবেন, অ্যাওয়ারনেস মেসেজ থাকবে। এবং যারা একটা ভালো মানের প্রতিষ্ঠান, সুনামধন্য প্রতিষ্ঠান এবং যারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, বিশাল বড় শোরুম, হিউজ কালেকশন প্রোডাক্ট নিয়ে আসে, তাদের কাছ থেকে পণ্য কিনতে চাইলে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।